আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা বাইশটা preposition শিখব একটা সার্কেলের মাধ্যমে। আমরা বলছিলাম একটা সার্কেলের মাধ্যমে আমরা বাইশটা preposition শিখব। আপনারা খেয়াল করেন, আমরা একটা সার্কেল নিয়েছি, একটা সার্কেল, একটা বৃত্ত নিয়েছি। খেয়াল করেন, অন মানে হচ্ছে উপরে, ওভার মানে হচ্ছে উপরে, অ্যাবভ মানে হচ্ছে উপরে। বাট অন হচ্ছে স্পর্শ করে উপরে, আর ওভার হচ্ছে স্পর্শ না করে উপরে, বাট কি মিন করবে? গতি। আর অ্যাবভ মানেও হচ্ছে স্পর্শ না করে উপরে, বাট কি মিন করবে? স্থিতি। আমি তিনটা বাক্য লিখছি, খেয়াল করেন। The book is on the table, the book is on the table. খেয়াল করেন তো, বইটা হচ্ছে টেবিলের উপরে। বই যখন টেবিলের উপরে থাকে তখন কিন্তু লেগে থাকে, স্পর্শ করে থাকে, তার মানে কি হয়েছে? অন। পরে খেয়াল করেন, a fan is moving, a fan is moving over my head. Over my কি বললাম তো? হেড। এখন একটা ফ্যান আমার মাথার উপর ঘুরছে। এখন দেখেন, প্রথমত ফ্যান হচ্ছে স্পর্শ না করে উপরে আছে, আবার কি মিন করছে বলেন? গতি মিন করছে। পরে আরেকটা বাক্য যদি বলি, the sky is above my head, তার মানে আকাশটা হচ্ছে কি আমার মাথার উপরে। আকাশটা হচ্ছে স্পর্শ না করে উপরে আছে, বাট কি মিন করছে? স্থিতি মিন করছে। তো আমি বিশ্বাস করি অন, ওভার, অ্যাবভ এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। পরে খেয়াল করেন, ও আপ মানেও হচ্ছে উপরে, ডাউন মানেও হচ্ছে নিচে। আপ মানে উপরে, বাট কি মিন করবে বলেন? গতি। আর ডাউন মানে হচ্ছে নিচে, বাট কি মিন করবে? স্থিতি। আমি একটা বাক্য বলছি, এটা মিন করবে গতি, সরি। পরে একটা বাক্য যদি বলি, the man is climbing, the man is climbing up the hill, climbing up the কি বললাম? হিল। আবার বললাম the man is going, কি বলছি বলেন? Down the hill. তার মানে আপ মানেও হচ্ছে উপরে, ডাউন মানে হচ্ছে নিচে, বাট দুইটাই কি মিন করবে? দুইটাই মিন করবে হচ্ছে গতি। পরে দেখেন আমরা উপরে গেলেও নিচে দেখেন একটু বিষয় খেয়াল করেন, আন্ডার, বিনিথ, আন্ডারনিথ, তারপরে বললাম বিলো, এই সবগুলা মানে হচ্ছে নিচে। আমরা কি বলছি বলেন? সবগুলা মানে কি? নিচে। এখন আন্ডার মানে হচ্ছে নিচে, এবং এই এটা কিন্তু লেগে থাকতে পারে, আমি বলছি না সবসময় লেগে থাকবে, বাট লেগে থাকতে পারে। আর বিনিথ এবং আন্ডারনিথ হচ্ছে সোজা নিচে, মানে কোনো একটা জিনিসের সোজা নিচে, এটাকে আমরা কি বলি? বিনিথ এবং আন্ডারনিথ। আর একটা বিষয় খেয়াল করেন, বিনিথ এবং আন্ডারনিথ এটা হচ্ছে মোর ফর্মাল। কি বলছি বলেন? তার মানে নিচে বোঝাতে আমরা মোর ফর্মাল শব্দ হচ্ছে বিনিথ অথবা আন্ডারনিথ। আর বিলো মানেও হচ্ছে নিচে, বাট একটু দূরে নিচে। দেখেন এগুলো হচ্ছে আন্ডার আর এটা হচ্ছে বিলো, এটাও নিচে বাট একটু কি বলছি? দূরে নিচে। পরে খেয়াল করেন, ইন মানে হচ্ছে মধ্যে, অ্যাট মানেও হচ্ছে মধ্যে, বাট ইন হচ্ছে বড় স্থানের মধ্যে আর অ্যাট হচ্ছে কি ছোট স্থানের মধ্যে। আমি বললাম I live in Dhaka, I live in Dhaka, তারপরে কি বলছি বলেন অ্যাট মিরপুর। তার মানে বড় স্থানের মধ্যে আর একটা কি বলেন তো ছোট স্থানের মধ্যে। আর উইথিন মানেও মধ্যে, ইনসাইড মানেও মধ্যে। এখন ইন, উইথিন, ইনসাইড এগুলোর মধ্যে সূক্ষ্ম পার্থক্য আছে, পরবর্তী কোনো টিউটোরিয়ালে এগুলো নিয়ে কথা বলবো। পরে খেয়াল করেন টু মানে হচ্ছে দিকে, টুয়ার্ডস মানেও কিন্তু দিকে। টু হচ্ছে নির্দিষ্ট দিকে আর টুয়ার্ডস মানে কিন্তু অনির্দিষ্ট দিকে। আমি একটা বাক্য বলছি, I am going to college. কি বলেছি? I am going to college. পরে বললাম I am going towards college. দুইটার পার্থক্য আছে। প্রথম যে বাক্যটা বললাম I am going to college মানে আমি কলেজে যাচ্ছি, আর I am going towards college মানে আমি কলেজের দিকে যাচ্ছি, কলেজের দিকে যে আশেপাশে কোথাও আমি যাব। তার মানে আমরা বলছিলাম নির্দিষ্টতা যখন বোঝাবে তখন হচ্ছে টু, আর যখন অনির্দিষ্টতা বোঝাবে তখন হচ্ছে কি বলেন টুয়ার্ডস। আবার দেখেন থ্রো মানে হচ্ছে থ্রো মানে কোনো জিনিসের মধ্য দিয়ে যাওয়া, এক্ষেত্রে আমরা বলছি থ্রো, ভায়া অথবা কি বলছি আমরা অ্যাক্রস। থ্রো মানে হচ্ছে কোনো একটা জিনিসের মধ্য দিয়ে যাওয়া, আর অ্যাক্রস মানেও কোনো জিনিসের মধ্য দিয়ে যাওয়া, বাট অ্যাক্রসটা হচ্ছে কি আড়াআড়িভাবে যাওয়া। একটা বাক্য বলছি, সেটা হচ্ছে এ রিভার, কি বলছি বলেন, a river goes through the village. Goes through the কি বললাম বলেন তো ভিলেজ, মানে একটা নদী হচ্ছে গ্রামের মাঝখান দিয়ে যায়, যায় গিয়েছে, যাচ্ছে। তার মানে আমরা বললাম কোনো জিনিসের মাঝখান দিয়ে যাওয়া কি হয় বলেন থ্রো। আবার অ্যাক্রস মানে হচ্ছে আড়াআড়িভাবে যাওয়া। আমি যদি বলি he ran across the forest, কি বলছি বলেন, he ran across the forest, তার মানে সে ফরেস্টের মাঝখান দিয়ে গিয়েছে, বাট সেটা কিন্তু আড়াআড়িভাবে গিয়েছে। সো এটা আমাদের ক্লিয়ার হয়েছে। পরে খেয়াল করেন এটা খুবই সব মানে important, into, on to. Into মানে হচ্ছে আমরা পড়েছি একটু আগে, ইন মানে হচ্ছে মধ্যে আর টু মানে দিকে, তার মানে ইনটু মানে কোনো দিকে যে মধ্যে কি হবে ইনটু। আবার কোনো দিকে যে উপরে কি হবে অন টু, মানে অন মানে হচ্ছে উপরে আর টু মানে কি দিকে, কোনো দিকে যে মধ্যে ইনটু, কোনো দিকে যে উপরে কি হবে আমরা যেটা বলছি অন টু। একটা বাক্য লিখছি, the cat jumped onto নাকি ইনটু the table? এটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন, the cat jumped onto the table না ইনটু the table. পরে দেখেন, কোনো জিনিসের মধ্য থেকে যখন বাইরে যাব তখন কি বলছি? Out of. আর কোনো একটা স্থান থেকে কি হবে? ফ্রম। আমি বিশ্বাস করি এই যে প্রেপোজিশনাল সার্কেল, এর মাধ্যমে বাইশটা preposition সম্পর্কে আমাদের আমি মোটামুটি ধারণা হয়েছে। আপনাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেল লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। অবশ্যই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।